অবশেষে বাড়ি ফিরেছে সফিক। তবে এই ফিরে আসাটা তার জন্য মোটেই সহজ ছিল না। গ্রামের কিছু মানুষ শুরুতেই তার উপর রাগ ঝাড়ে, কেউ কেউ চড়থাপ্পড় পর্যন্ত দেয়। এ যেন এক ধরনের প্রতিশোধের বহিঃপ্রকাশ। তবে এখানেই শেষ নয়, স্থানীয় কিছু মানুষ অভিযোগ তোলে যে সফিক বাইরে কোথায় ছিল, কাদের সাথে ছিল, এসব প্রশ্নে সে সঠিক জবাব দিচ্ছে না। তাই কিছু উৎসাহী লোকজন তাকে এক জায়গায় বসিয়ে রাখে। কারো ভাষায় এটা গণদাবি অনুযায়ী জেরা, কারো মতে বাড়াবাড়ি। এদিকে ঘটনাস্থলে উপস্থিত কিছু সাধারণ মানুষ আবার বলছেন, আদালত যখন এখনো রায় দেয়নি তখন নিজেরাই বিচার করতে যাওয়াটা ঠিক নয়। পুলিশ ও প্রশাসনের তরফ থেকেও বলা হয়েছে, আইন হাতে তুলে নেওয়া কখনোই উচিত নয়। যদি কারো বিরুদ্ধে প্রমাণ থাকে তাহলে সেটা আদালতে বিচার হবে। সফিক দোষী না নির্দোষ সে তো এখনো প্রমাণ হয়নি, কিন্তু একজন মানুষের সাথে এভাবে হেনস্থা করা কখনোই গ্রহণযোগ্য নয়। আসুন আমরা ধৈর্য ধরতে শিখি এবং আইন অনুযায়ী সব কিছু হোক, এটাই তো সভ্য সমাজের পথ। আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।